দীর্ঘ 3 মাস চলে যাইতেছে, বেতনের টাকার কারণে আমরা ঘরে যাইতে পারতেছি না।
সরকার কেন এটার পদক্ষেপ নেয় না?
গাজীপুরের কালিয়াকৈরের চন্দ্রা এলাকায় অবস্থিত নায়াগ্রা টেক্সটাইল লিমিটেড কারখানার শ্রমিকরা ৩ মাসের বকেয়া বেতনের দাবিতে কর্মবিরতি চালিয়ে যাচ্ছে। বৃহস্পতিবার ২১ নভেম্বর সকাল থেকে কারখানার মূল ফটকের সামনে নারী ও পুরুষ শ্রমিকরা অবস্থান নেন। বেতন না পাওয়ার কারণে দীর্ঘদিন ধরে দফায় দফায় আন্দোলন করলেও সমস্যার সুরাহা না হওয়ায় তারা আবারও প্রতিবাদে নেমেছেন।
আমরা বেতন চাই, আমরা বেতন চাই, আর কি চাবো? আমরা বেতন চাই। বেতনের টাকার কারণে আমরা ঘরে যাইতে পারতেছি না। আমরা ঋণ গেরস্তরে খাইছি, ঘরে গেলে পরে সব ঋণ আলাদা এসে ঘরের সামনে দাঁড়ায়। 20 তারিখে টাকা দেওয়ার কথা ছিল, কাল আমরা সবার ডেট দিয়েছি যে আমরা 20 তারিখে বেতন পাই মানুষকে আমরা টাকা দেবো। 20 তারিখে আসলো না, টাকা দিল না, তারা পলাতক, মানে ম্যানেজমেন্ট সহ পলাতক, মালিকে তো ফোনই ধরে না। তাই আমরা চাই আমরা বেতনটা নিয়ে আমরা ঘরে যাবো। আমরা পাওনা টাকা চাইতেছি, আমরা তারা পাওনা টাকা চাই না, আমরা পরিশ্রম করছি টাকা 3 মাস, দীর্ঘ 3 মাস চলে যাইতেছে। মানুষ একদিন দুই দিন তিন দিন না, 3টা মাস আমরা মানুষের কাছে সময় নিয়েছি 20 তারিখ পর্যন্ত। মালিকের কাছে দাবি একটাই, আমরা পাওনা টাকা আমরা চাই।
আমাদের কেন এই 3 মাস ধরে বেতন দেয় না? আমাদের বাচ্চা কাচ্চা কেন আমরা খাবার দিতে পারি না? আমাদের পেটে কেন খাবার নাই? এটা মালিকের পক্ষে থেকে কেন এটা প্রশাসনের লোক কেন ই করতে পারে না? শ্রমিককে আমাদের কি ভিক্ষা দেবে? আমাদের কি শ্রমিক ভিক্ষা দেবে? আমাদের পাওনাটা দেবে শ্রমিকে? আমাকে কি ভিক্ষা দেবে শ্রমিকে? আমরা কাজ করছি, সেই কাজের ফসল আমাদের দেবে। আমরা শ্রমিকের কাছে ভিক্ষা চাই না, আমাদের পাওনাটা আমরা চাই শ্রমিকের কাছে। কেন শ্রমিককে দেব না? আমাদের টাকা দিয়ে সে তারা বাড়ি গাড়ি করে, তারা সম্পত্তি করে, তাদের সন্তান বিদেশে ইন্স্যুরেন্স করে দেয়, তাদের বাড়ি গাড়ি করে দেয় বিদেশে। আর আমাদের পেটে ভাত নাই, কেন পেটে ভাত থাকবে না? কোনো প্রশাসন সমাধান দিতে পারে না, কোনো আইজি সমাধান দিতে পারে না। এর সমাধান কে দেবে? আমাদের কেন ঘরে ভাত থাকে না, কেন খাবার থাকে না, কেন সন্তানের লেখাপড়া করাতে পারে না? সরকার কেন এটার পদক্ষেপ নেয় না?